বন্ধুরা, শর্টস ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম কমপ্লিট করতে পারবেন মাত্র 24 ঘন্টার মধ্যে। তো যারা ওয়াচটাইম নিয়ে চিন্তিত রয়েছেন আর ওয়াচ টাইমের জন্য চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছেন না, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। শর্টস ভিডিও লাইভে চালিয়ে 24 ঘন্টার মধ্যে আপনারা 4000 ঘন্টা ওয়াচটাইম কিন্তু কমপ্লিট করতে পারবেন। ইউটিউব কিন্তু বন্ধুরা দারুণ সুযোগ করে দিচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। এইরকম সুযোগ ইউটিউব 2024 সালে বা 2023 সালে কিন্তু কখনোই নিয়ে আসেনি, ঠিক আছে বন্ধুরা। ইউটিউব 2025 সালেই কিন্তু এই ফিচারটাকে চালু করেছে যে শর্টস ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম কমপ্লিট। তো বন্ধুরা 1000 সাবস্ক্রাইবার্স কিন্তু আমরা খুব দ্রুতই কমপ্লিট করে ফেলি, কিন্তু 4000 ঘন্টা ওয়াচটাইম আমরা কমপ্লিট করতে পারি না। এই জন্য ইউটিউব এই সুযোগটা করে দিচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য যে শর্টস ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করুন। তো আমরা শর্টস ভিডিও লাইভে কিভাবে চালাবো, আমরা অনেকেই কিন্তু এটা জানি না বা বুঝি না যে কিভাবে আমাদের শর্টস ভিডিও লাইভে প্লে করব, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বন্ধুরা যে শর্টস ভিডিও কিভাবে আপনারা লাইভে প্লে করে 4000 ঘন্টা ওয়াচটাইম কমপ্লিট করবেন, ঠিক আছে। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে যে চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকুন। দেখুন বন্ধুরা, শর্টস ভিডিও লাইভে চালু করে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করুন মাত্র 24 ঘন্টায়। এইরকম ভিডিও আপনারা ইউটিউবে কিন্তু বন্ধুরা হাজার হাজার দেখতে পাচ্ছেন। বহু কন্টেন্ট ক্রিয়েটররা এ বিষয়ে ভিডিও আপলোড দিচ্ছে যে লাইভে চালিয়ে শর্টস ভিডিও 4000 ঘন্টা ওয়াচটাইম কমপ্লিট করুন। কিন্তু বন্ধুরা ইতিমধ্যে বহু চ্যানেল কিন্তু সাসপেন্ড হয়েছে এরকম ফেক ইনফরমেশন আপলোড দেওয়ার কারণে। কারণ এখানে দেখানো হচ্ছে যে 4000 ঘন্টা ওয়াচটাইম লাইভে প্লে করে 4000 ঘন্টা ওয়াচটাইম আপনারা কমপ্লিট করুন শর্টস ভিডিও লাইভে প্লে করে। তো সেখানে কিন্তু বন্ধুরা কিছু ইললিগাল ভাবে তারা দেখাচ্ছে যেগুলো ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের বাইরে, ঠিক আছে। আর জেনুইনভাবে এখানে বলা হচ্ছে যে না, YouTube Shorts লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করা সম্ভব নয়। ইউটিউব বলছে না, YouTube Shorts লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করা সম্ভব নয়, ঠিক আছে। এটা কিন্তু ইউটিউব বলছে, কিন্তু বহু কন্টেন্ট ক্রিয়েটররা এ বিষয়ে ভিডিও আপলোড করেছে যে শর্টস ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করুন। কিন্তু ইউটিউব এখানে স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে না, YouTube Shorts লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করা সম্ভব নয়। যদি আপনার লক্ষ্য হয় YouTube Partner Program YPPA যোগ দিয়ে আয় শুরু করা, কারণ ইউটিউবের নিয়ম অনুযায়ী 4000 ঘন্টা ওয়াচটাইম কেবল long form video standard video থেকেই গণনা করা হয়।
আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন বন্ধুরা। Shorts Live থেকে আসা ওয়াচটাইম এই 4000 ঘন্টার মধ্যে ধরা হয় না। যদি আপনার 4000 ঘন্টা ওয়াচটাইম যদি আপনার শর্টস ভিডিও যদি লাইভে প্লে করেন, ঠিক আছে, বা শর্টস ভিডিও লাইভ চলাকালীন ওখান থেকে যে ওয়াচ টাইমটা আসবে, এই ওয়াচ টাইমটা ইউটিউব কখনোই কাউন্ট করবে না। যতক্ষণ ওই ভিডিওটা পাবলিশ না হচ্ছে ততক্ষণ কিন্তু বন্ধুরা ওই শর্টস ভিডিওর থেকে কোনো ওয়াচ টাইমই আপনি পাবেন না। কিন্তু এ বিষয়ে বহু কন্টেন্ট ক্রিয়েটররা বলছে যে শর্টস ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করুন, কিন্তু ইউটিউব বলছে যে এইভাবে পূরণ হবে না। শর্টস ভিডিও লাইভ চলাকালীন ওখান থেকে যে ওয়াচ টাইমটা আসবে, এই ওয়াচ টাইমটা কখনোই কাউন্ট করা হবে না। এখানে ইউটিউব স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আরও একটা বিষয় কিন্তু ইউটিউব বলছে, আপনি যদি শর্টসের মাধ্যমে 1000 সাবস্ক্রাইবার্স এবং 90 দিনে 10 মিলিয়ন ভিউজ অর্জন করলে আলাদা শর্টস মনিটাইজেশন পথেও আয় করতে পারেন। ঠিক আছে, এখানে বলা হচ্ছে আপনি কোন ধরনের কন্টেন্টের ফোকাস করতে চাচ্ছেন, শর্টস না লং ভিডিও। তো একমাত্র লং ভিডিও থেকেই কিন্তু ওয়াচটাইম কমপ্লিট করা সম্ভব, কিন্তু শর্টস ভিডিও থেকে না। কিন্তু এই ধরনের ভিডিও বহু অডিয়েন্সরা দেখে তারাই কিন্তু এই কাজগুলো করা শুরু করে দিয়েছে। আর যারা এই কাজগুলো করছে তাদের চ্যানেল ইউটিউব বন্ধুরা উড়িয়ে দিচ্ছে, কপিরাইট স্ট্রাইক দিয়ে কিন্তু উড়িয়ে দিচ্ছে। এই ভুলগুলো কখনোই করা যাবে না। আমি চাইলে এই বিষয়ে ভিডিও অনেক আগেই দিতে পারতাম, কারণ এই বিষয়ে ভিডিও কিন্তু বন্ধু অনেক আগেই, এখান থেকে 1-2 সপ্তাহ আগেই কিন্তু আপলোড করা হচ্ছে ইউটিউব প্ল্যাটফর্মে, যে শর্টস ভিডিও লাইভে চালিয়ে 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করুন, তাও আবার মাত্র 24 ঘন্টায়। এটা কখনোই সম্ভব না। এগুলো দেখে যদি আপনারা এরকম করেন তাহলে আপনার চ্যানেলের উপরে বিশাল বড় একটা প্রভাব পড়তে পারে, বিশাল বড় একটা ইফেক্ট পড়তে পারে, যার ফলে আপনার চ্যানেলটা টেক ডাউন হয়ে যেতে পারেন। কারণ এগুলো লেগাল ওয়ে না, এগুলো কিন্তু বন্ধুরা ইললিগাল। এইগুলো মানে এইভাবে আপনারা কখনোই 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করতে পারবেন না। একমাত্র 4000 ঘন্টা ওয়াচটাইম পূরণ করা সম্ভব লং ভিডিওর থেকে, শর্টস ভিডিওর থেকে নয়। আর ইউটিউবে ক্রাইটেরিয়া যেহেতু শর্টস ভিডিওর জন্য 10 মিলিয়ন ভিউজ এবং 1000 সাবস্ক্রাইবার্স, এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইমের কোনো, এখানে 4000 ঘন্টা ওয়াচ টাইমের কোনো কথাই হয়নি। ঠিক আছে, আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে মনে হয় যে না ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে এটা চাপুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।